মাশাআল্লাহ, এক জোড়া রাজশাহী গিরিবাজ দেখাই। নর হচ্ছে কালো, মাদি হচ্ছে সাদা। রানিং একটা পেয়ার, মাশাআল্লাহ খুবই সুন্দর চমৎকার জোড়া। যারা নিতে চান কম বাজেটের মধ্যে নিতে পারেন। নরের খুব ডাক আছে, তো যেহেতু ভিডিও করতেছি নতুন জায়গায়, যার কারণে তাও চেষ্টা করি একটু, ভয় পাইতেছে যার কারণে ডাকতেছে না। যাই হোক, আমি একটু সিঙ্গেল একটা মাদি আছে লাল সুন্দরীর, মাশাআল্লাহ খুব সুন্দর। যদি কোনো ভাইয়ের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে মাদিটা রানিং একটা সিঙ্গেল মাদি, দাম এক হাজার টাকা। এক জোড়া রাজগোল্লা আছে, কোনো ভাই যদি রাজগোল্লা পেয়ারটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে মেল, আর পিছে যেটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ফিমেল। কোয়ালিটি আছে যতটুকু মাশাআল্লাহ একদম সীমিত দামের মধ্যে। চাওয়া দাম পনেরোশো টাকা, কিছুটা কম রাখা যাবে ইনশাল্লাহ। রানিং একটা পেয়ার, এই যে দেখেন রাজগোল্লার নর এটা। আরও একটা সবজি জোড়া, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির, চোখটা দেখেন তাহলেই বুঝতে পারবেন। যারা উড়াবাজির রাজশাহীর কালার ম্যাচিং গিরিবাজ ঝুটি মোজা আলা চাচ্ছেন তারা এই পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। চাওয়া দাম পনেরোশো টাকা, চাওয়া দাম পনেরোশো টাকা। সামনেরটা মেল, পিছেরটা হচ্ছে ফিমেল। রানিং একটা পেয়ার মাশাআল্লাহ খুবই ফ্লাইং। যারা দুই ঘন্টা আড়াই ঘন্টা আমার কাছ থেকে ছুটে গেছে, আমি অনেক চেষ্টা করে ঘর থেকে ধরছি, ধরাই যায় না, প্রচুর মানে উড়ার হিরিক আছে এদের। যাদের পছন্দ হয় চাওয়া দাম পনেরোশো, আংশিক কিছুটা কম রাখবো। মাশাআল্লাহ ছয় ছয়টা রাজগোল্লা, ঠিক আছে। একটা হচ্ছে লাল, আকাশি আছে, মাক্সি আছে। যাদের যেটা পছন্দ হয় একসাথে প্যাকেজ আকারে নিলে একদম কম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। ছয় পিস এখানে রাজগোল্লা আছে, ছয় পিস রাজশাহীর, ঠিক আছে। দেখেন মোজা আছে সবগুলাই, মাশাআল্লাহ কোয়ালিটি খুবই সুন্দর। যারা এই ছয় পিস কবুতর একসাথে একত্রে নিতে চান দাম পড়বে ফিক্সড রেট পঁচিশশো টাকা। ছয় পিস কবুতর দাম পড়বে পঁচিশশো টাকা। আবারও বলতেছি, যারা একসাথে একত্রে নেবেন এই দাম, আর ভাঙ্গে নিলে দাম পড়বে বেশি। দেখেন ছয় পিস কবুতর আছে এখানে, যারা যেটা পছন্দ করেন অবশ্যই স্ক্রিনশট দিবেন। প্রতিটা কবুতরেরই দেখলে ভালো লাগবে, অবশ্যই ভালো লাগলে স্ক্রিনশট দিবেন যে ভাই এটা আছে কিনা, থাকলে অবশ্যই আপনাকে দিব। আর এখানে সবগুলোই মাশাআল্লাহ রাজগোল্লা রানিং জোড়া পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশশো টাকায় ছয় পিস। মাশাআল্লাহ এক জোড়া মাক্সি পেয়ার, ঝুটি মুজালা রাজশাহীর উড়াবাজি গিরিবাজ রানিং পেয়ার। যারা মাক্সি চাচ্ছেন একদম কালোর মধ্যে, বোঝাই যাবে না যে এটা আসলে জাক কবুতর নাকি মাক্সি, তবে অবশ্যই এটা মাক্সি কবুতর। যারা প্রথম দেখায় ভুল করবেন তাদের ভুল ভাঙ্গাই দিচ্ছি।
যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। চাওয়া দাম পনেরোশো, নিলে এটাও কিছুটা কম রাখবো। আর যারা একসাথে পাঁচ পেয়ার কবুতর নেবেন ডেলিভারি চার্জটা ফ্রি রাখবো ইনশাল্লাহ, ডেলিভারি চার্জটা ফ্রি রাখবো। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চাওয়া দাম পনেরোশো, কিছুটা কম রাখা হবে। এই হচ্ছে একটা উড়াবাজির জোড়া, মাশাল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির। আমরা দেখিয়েছি, ঠিক আছে, একসাথে দেখানো হবে ইনশাল্লাহ এগুলো। আরও এক পেয়ার আছে, দুই পেয়ার, যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনে নাম্বার থাকবে, যোগাযোগ করে নিতে পারেন। কবুতরটা খুবই ভালো, উড়াবাজি গ্যারেন্টি আর ব্রিডিং করতেছে, অল্প কয়েকদিন ইনশাল্লাহ ডিম বাচ্চা পাবেন। এক জোড়া রাজশাহী গিরিবাজ, নরের কোয়ালিটি মাশাল্লাহ সুপার ডুপার। মাদি দেখেন আগেই দুইটাই হিটে আছে, আলাদা রাখছিলাম, আলাদা রাখার কারণে এই একটা, এই দেখেন আরেকটা, ঠিক আছে। নর হচ্ছে হাত বাজির, একটু হাইটে উঠলেই বাজি, আর মাদি হচ্ছে উড়াবাজির। এই দেখেন হিটে আছে, সব আলাদা রাখছি, যার কারণে এখন একদম ফুল মুড নিয়ে চলে আসছে। তো যাদের পছন্দ হবে যোগাযোগ করবেন। সিমিটা মাদি। এই দেখেন নর, মাশাল্লাহ সেই একটা নর, কালারটাও মাশাল্লাহ অ্যালমন্ড, মাদিটার কালারও দেখেন, আর ফুল মুডে আছে, অল্প সময় লাগবে ব্রিডিং যেতে। মাশাল্লাহ দেখেন নরের ডাক, যেহেতু আলাদা রাখছিলাম অনেক দিন। নর হচ্ছে হাতবাজি, মাদি হচ্ছে উড়াবাজি। যারা নেবেন যোগাযোগ করবেন। এখানেও এক জোড়া আছে হাতবাজি, মাশাল্লাহ খুব সুন্দর একটা জোড়া। সামনেরটা মেল, পিছেরটা হচ্ছে ফিমেল। এই যে মেল, ডাক শুরু হয়ে গেছে, এগুলো সব আলাদা রাখা হয়েছিল। দেখেন পছন্দ হলে সংগ্রহ করে নেবেন হাতবাজির পেয়ার। আল্লাহ, এই হচ্ছে নটটা, খুবই বিগ সাইজের কিন্তু, যারা হয়তো ভিডিও দেখতেছেন তারা বুঝতে পারতেছেন এটা কিন্তু চব্বিশ চব্বিশ খাঁচা। এই দেখেন মাশাআল্লাহ খুবই বিগ সাইজের একটা নর সাথে হচ্ছে লক্ষার মাদি, আমেরিকান লক্ষার সাথে আমাদের যে লক্ষাটা আছে সাধারণত সবাই পালি, সেটা জোড়া দেওয়া হয়েছে। বাচ্চা কাচ্চা খুব ভালো আসবে, কম প্রাইসের মধ্যে মাত্র তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই পেয়ারটা। খুবই সুন্দর দেখতে মাশাআল্লাহ, বাচ্চা কাচ্চাও খুব ভালো আসে, ব্রিডিং করতেছে। যাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এক জোড়া কফি, ঠিক আছে, কফি কালার, চার পাঁচ পরের বাচ্চা আছে। কোনো ভাই নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। চাওয়া দাম বারোশো টাকা, নিলে দাম রাখবো মাত্র এক হাজার টাকা, ঠিক আছে। একটু ধরেছি, এই যে এটা মেল আর এটা হচ্ছে ফিমেল। আশা করি মিল ফ্যামিলি আছে, পায়ের মোজাও বড় মাশাআল্লাহ। দাম পড়বে মাত্র এক হাজার টাকা। দুই পিস কবুতর দেখাবো, তার মধ্যে হচ্ছে একটা রাজশাহী গিরিবাজের নর আর আরেকটা হচ্ছে শার্টিং। এই দুই পিস কবুতরকে একসাথে একত্রে নিলে দাম পড়বে মাত্র এক হাজার টাকা ভিউয়ার্স। মাত্র এক হাজার টাকায় আপনারা সংগ্রহ করে নিতে পারবেন এই দুই পিস কবুতর। খুবই সুন্দর আর চমৎকার। যাদের ভালো লাগবে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন আপনাদের পছন্দের যে কবুতরটা সেটাই। ভাঙ্গে নিলে তিনশো, এটা হচ্ছে সাতশো, যেভাবে নেবেন। আর এই যে দেখেন নরের ডাকটা, প্রথমে আমরা দেখাইতে পারি নাই কারণ একসাথে অনেক কবুতর থাকে। কবুতরগুলো খুব ফাটাফাটি মাশাআল্লাহ, ঠিক আছে। যেহেতু রাজশাহীর কবুতর মাশাআল্লাহ একদম সেম টু সেম কালার যতটুকু পারি দিই। আর এগুলো হচ্ছে একাই জোড়া লাগে, যার পরে আমরা নিয়ে আসা, ঠিক আছে। এই দেখেন জোড়াটা মাত্র এক হাজার টাকা। অস্থির একটা মাদি, কালারটাও যেরকম দেখতে মাশাআল্লাহ, মাথায় ঝুঁটি, পায়ে মোজা। যাদের পছন্দ হবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন এই কবুতরটা। সিঙ্গেল একটা নর আছে রাজশাহীর, এই দেখেন ঝুটি মোজা আলা। এই হচ্ছে নরের মোজা, আরো বড় হবে মোজাগুলা, ভাঙ্গে গেছে যেহেতু বের হচ্ছে একটা একটা করে। এই দেখেন নটটা মাশাআল্লাহ। যারা নিতে আগ্রহ আছেন অবশ্যই যোগাযোগ করবেন। কোয়ালিটি মাশাআল্লাহ এক কথায়। দুই পিস মাদি আছে, কোনো ভাই যদি দুই পিস মাদি সংগ্রহ করে নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। একটা হচ্ছে সাদা ঠোঁটের সাদা মাদি এবং আরেকটা হচ্ছে কফি কালার। দুইটা মাদি একসাথে কেউ নিতে চাইলে দাম পড়বে মাত্র এক হাজার টাকা। দুই পিস মাদি কেউ যদি নিতে চান অফার প্রাইসে মাত্র এক হাজার টাকায় সংগ্রহ করে নিতে পারবেন এই দুই পিস মাদি রানিং। সিঙ্গেল একটা লাল টকটকা নর আছে, ঠিক আছে, সুপার ডুপার। ডাকটা একটু চেষ্টা করি দেখানোর, এক ভয় পাইতেছে। উড়াবাজি মাশাআল্লাহ গ্যারেন্টি থাকবে যারা নিবেন। নটটা সিঙ্গেল, চুড়ি মোজা, ঠিক আছে, চুড়ি মোজা ঝুটি আছে, যাদের পছন্দ হয় যোগাযোগ করবেন।